এখনকার আলোচনার বিষয় হচ্ছে আর্গুমেন্ট। প্রথমেই বলি যে আসলে আর্গুমেন্ট কাকে বলে। আর্গুমেন্ট বলতে আমরা বুঝবো যে মডুলাস সম্বলিত সরলরেখাটা যদি ধনাত্মক এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা বলবো হচ্ছে আর্গুমেন্ট। তাহলে আমরা যে কোনো একটা বিন্দু নিয়ে নিলাম যে সেটা হচ্ছে আমাদের যে এক্স প্লাস I Y, একটা জটিল সংখ্যা নিলাম। তাহলে এখানকার মডুলাস বলতে আমরা আসলে কি বুঝি? আমরা মডুলাস বলতে বুঝি যে জিরো কমা জিরো বিন্দু হতে ওই বিন্দুর দূরত্বকে বলা হয় তার মডুলাস। তাহলে জিরো কমা জিরো বিন্দুটা হচ্ছে এখানে, তাহলে এই যে দূরত্বটা আছে সেটাকে আমরা বলি আসলে মডুলাস। তাহলে এই মডুলাসটা ধনাত্মক এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করবে, তাহলে ধনাত্মক এক্স অক্ষ বলতে আমরা এটাকে বুঝে থাকি। তাহলে এই ধনাত্মক এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো হচ্ছে তার আর্গুমেন্ট। ওকে, তাহলে আমরা এইটার নাম দিলাম হচ্ছে থেটা, এবং এখান থেকে আমরা এখানে একটা লম্ব টানলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের কিন্তু ওয়াই। তা তুমি এখন একটু চিন্তা করো যে তুমি যদি এর আর্গুমেন্টটা বের করতে চাও, অর্থাৎ কত ডিগ্রি কোণ করে আছে, তাহলে তুমি কি বলবা যে ভাই আমার থেটার সাপেক্ষে লম্ব জানা আছে এবং আমার থেটার সাপেক্ষে কী জানা আছে, ভূমি জানা আছে। তাই থেটার সাপেক্ষে লম্ব আর ভূমি জানা থাকলে আমরা সাধারণত টেন থেটার অনুপাতটা নিই। তাই এটা আমরা বলবো tan theta equal to Y by X, অথবা কি বলতো theta equal to tan inverse Y by X, এবং আমরা এখানে একটা মডুলাস সাইনটা দিয়ে দিব। আচ্ছা, এখন দেখো যে আমরা এই থেটাটা অর্থাৎ আর্গুমেন্টটা ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়েও বের করতে পারি এবং আমরা ইচ্ছা করলে কিন্তু ঘড়ির কাঁটার দিক দিয়েও বের করতে পারি। তাহলে আর্গুমেন্টটা আমরা Anticlockwise এই প্রসেসও বের করতে পারি অথবা ক্লকওয়াইজ এই প্রসেসও কিন্তু বের করে ফেলতে পারি। তাহলে আর্গুমেন্ট সাধারণত আসলে এই দুই প্রসেসে বের করা হয় এবং আমাদের পরের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু এই দুইটা প্রসেসে তুমি কীভাবে আর্গুমেন্টটা বের করবা সেটাই দেখানো হবে। তাহলে আর্গুমেন্ট বলতে আমরা কি বুঝবো যে মডুলাস সম্বলিত সরলরেখাটা ধনাত্মক এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করবে তাকে আমরা বলবো হচ্ছে আর্গুমেন্ট।